আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ সব শোপিসের কালেকশন দেখাবো। আর এই যে ক্রিস্টাল শোপিস গুলা দেখতে পাচ্ছেন, এই ক্রিস্টাল শোপিস গুলা কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন রায়হান এশিয়া গিফট হাউসে। তো আমাদের সাথে আছে রায়হান ভাইয়া। রায়হান ভাই আজকে আমাদেরকে এই কালেকশন গুলো দেখাবে। ভাই, প্রথমে এই কালেকশনটা দেখি, আল্লাহ 99টা নাম। এটা অনেক সুন্দর শোপিস, দুইটা আছে, দুইটা কালার।
জি, কালার দুইটা আপনি।
একটা হচ্ছে টিয়া কালার প্যাড গ্রিন, আর একটা হচ্ছে ব্লু কালার। দেখেন কি সুন্দর, দেখলে কিন্তু ভালো লাগতেছে। আর আল্লাহর নামের রহমত তো আছেই। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এরপরে কি আছে?
এটা 1500 টাকা পড়বে
এটা হচ্ছে পার পিস 1500 হাদিয়া।
পার পিস, 1500 হাদিয়া আছে।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
এটা আপনার পড়বে আনারস 6-5 পিসের।
এটার প্রাইসটা আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা 2000, এটা 2000 টাকা পড়বে।
এটা কয়টা আছে?
এটা 5 পিসের,
আনারস আছে 5 পিস।
5 পিস।
আচ্ছা, এরপরে আল্লাহ মোহাম্মদ, হ্যাঁ, এটা হাদিয়া কত?
এটা হলো আপনার গাছ, আল্লাহ মোহাম্মদের গাছ, 6 পিসের। এটা 2000 টাকা হাদিয়া ক্রিস্টাল।
2000 টাকা, হাদিয়া 2000। আচ্ছা, হাঁসগুলো কত করে?
এগুলো আপনার 1500 টাকা পিস হাঁসটা আপনার।
1500 টাকা পিস। আর এখানে যে আমরা আনারস দেখতে পাচ্ছি, আনারসগুলো কত করে?
এটা আপনার 5 পিসের, এটা আপনার মুভিং সিস্টেম, এটা আপনার ঘুরবে। এটা 1800 টাকা,
এমনি থাক, এমনি থাক, এমনি থাক, হাতটা উঠাও। এটা প্রাইস হচ্ছে 1800।
1800।
খুবই সুন্দর। আচ্ছা, একটু একটু হাতে উঠা একটা ছবি নেই, কারণ এগুলো পেজে দিব তো ছবিগুলো। আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইসও কি সিমিলার?
সেম, হ্যাঁ সেম, 1800।
এটা কত? 1800। এই ফুল, তিন ফুল কত?
এটা 1500 টাকা ফুলটা।
আচ্ছা, ওয়াচ টাওয়ারটা কত?
মক্কা টাওয়ার এটা আপনার 2000 টাকা পড়বে, 2000।
মক্কা টাওয়ারটা হচ্ছে 2000। তারপর আমরা এই যে এখানে হাঁস দেখতে পাচ্ছি, হাঁসগুলো কত করে?
হাঁস এটা আপনার পিস 1200 টাকা পার পিস।
পার পিস 1200।
জি, ময়ূর এই সাইজটা 1000 আর বড়টা 1500।
ময়ূর কত করে? আচ্ছা, এরপরে আমি এই যে আল্লাহু আকবার লেখা যায়।
এটা আপনার 1000 টাকা পড়বে।
আচ্ছা, এরপরে পিলার গুলা
এগুলো আপনার ক্যান্ডেল স্ট্যান্ড।
Candle stand. ও আচ্ছা, আমি মনে করছি এটা এভাবে মনে হয়।
জি না, এটা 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 হ্যাঁ, এটা আপনার 700 আর 800 দুটো সাইজ।
এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড 800। আর এই ঝিনুকের এগুলো কত করে?
ঝিনুক এই সাইজটা 500 আর এই ছোট সাইজটা 400।
500। ভিতরে একটা মুক্তা থাকবে।
জি,
আচ্ছা, এরপরে আমরা যেটা করবো, উপরে আনার এখানে দেখাচ্ছে আমরা ডালিম, যেটা আনার, আনার বলি আমরা বাসায়, আনার ডালিম, যাই হোক।
ডালিম গাছ
এটার গাছটা কত?
এটা 1500 টাকা পড়বে,
এটা হচ্ছে 1500 টাকা। আমি একটা ছবি নিয়ে নিই, এটা হাতে রাখো, এটা হাতে রাখো, ছবি নিয়ে নিই। হ্যাঁ, কত করে এগুলো?
1500।
1500। আচ্ছা, এরপর আমি এখানে আনারস গাছ দেখাচ্ছি। আনারস যদিও জীবনে এরকম গাছ হয় না, তারপরে দেখা দিই ক্রিস্টাল শোপিস তো শোপিসই।
হুম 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 জি, শোপিস এটা 1800।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1800। শাপলাগুলো কত করে?
শাপলা এটা পড়বে আপনার 2800 টাকা ক্রিস্টালের।
2800, 2800 টাকা।
জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছি এটা,
ক্রিস্টালের সম্পূর্ণ।
হ্যাঁ, এটা কত করে?
এটা 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে। এরপরে দেখাচ্ছি
এগুলো আপনার পার পিস 2500 টাকা পড়বে।
পার পিস 2500 পড়বে।
2500 টাকা জি।
আচ্ছা, আমি এরপরটা দেখাচ্ছি
এটা আপনার 1000 টাকা পড়বে আপেল গাছটা।
1000 টাকা পড়বে। আমি এরপর এটা দেখাচ্ছি
এটা আপনার কাবা শরীফ মদিনা শরীফ একসাথে আপনার 2600 টাকা।
2600 টাকা। এরপরে দেখাচ্ছি
এগুলো 1000 টাকা পিস, পার পিস জি।
1000 টাকা পিস, অনেক সুন্দর। এরপরে দেখাচ্ছি
এটা 1200 টাকা পিস পড়বে জি।
এটা হচ্ছে 1200 টাকা পিস,
এটা 1500 টাকা, 1500 জি।
এটা হচ্ছে 1500,
এটা আপনার 1500,
1500,
এটাও 1500। এটা বড় সাইজটা,
এটা হচ্ছে 1500 বড় সাইজ। তারপর উপর আঙ্গুরগুলো দেখাই, এটা একটু একটু সামনে এনে দেখো ভাইয়া, অন্য বোঝা যায় না। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা পড়বে।
এটা 1800 টাকা পড়বে জি।
আমরা এরপরে দেখাচ্ছি ফল গাছ,
ফল গাছ এটা 3000 টাকা পড়বে, 3000 এটা।
এটা একটু হাতে উঠায় দেখো, নাহলে কালারটা ওইভাবে বোঝা যায় না, বোঝা আসে না।
এটা আপনার মাল্টি কালার, একদম ইউনিক জিনিস,
আচ্ছা, এটার প্রাইস 3000।
3000 এটা।
এরপরে দেখাচ্ছি আমি, এরপরে দেখাচ্ছি
এটা 2000 টাকা পড়বে, 2000 জি।
এটা 2000। এটা একটু হাতে নিয়ে দেখাবো ভাইয়া, এটা 2200।
এটা 2200,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আচ্ছা
1500 টাকা বড়, এটা ছোট সাইজ। এটা আছে মদিনা শরীফ আপনার 2500, হ্যাঁ 2500 টাকা পড়বে।
রওজা, নবীর রওজা। আচ্ছা, মদিনা শরীফ 2500 হাদিয়া। আচ্ছা, এরপর আঙুরটা দেখাচ্ছি
এটা 1500 টাকা।
1500 টাকা। এটা কাবা শরীফ।
কাবা শরীফ এটা 2200 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এই যে ক্যান্ডেল স্ট্যান্ড একটু হাতে নিয়ে দেখো। আমি এটা দেখাচ্ছি। ওয়াও, এটা খুব সুন্দর। একটু ধরো, একটু ধরো, এটা অনেক সুন্দর। ধরো একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ, ধরছো। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা আপনার 3000 টাকা মোম সহ, আর মোম ছাড়া নিলে 2500 টাকা আসবে।
2500 টাকা আসবে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এগুলা দুটা,
এটা জোড়া 1200 দুইটা,
আর নিচের গোল্ডেন কালার এগুলা।
2000 2200। এগুলো আপনার টার্কিশের।
আচ্ছা, তো আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে আজকে এখানকার যেখানে আসছি আমরা রায়হান এশিয়া গিফট হাউসের কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিব। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তারপরে আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, নিচতলা, 291 number shop, Raihan Asia gift house. সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।